একটা প্রকল্প যা প্রতিশ্রুতি দিয়েছিল পুরো বিশ্বকে নতুনভাবে জোড়ার, একটা রূপকথা যা দেখিয়েছিল উন্নয়ন। স্বপ্ন ছিল একটা মেগা প্রজেক্ট যা বদলে দিতে পারত পুরো দুনিয়ার অর্থনীতি। এমনটাই দাবি করা হয়েছিল, এটি হবে প্রজেক্ট অব the century. একশো পঞ্চাশটিরও বেশি দেশ সাড়া দিয়েছিল সেই আহ্বানে। স্বপ্ন ছিল প্রতিটি দেশ হবে তাদের নিজস্ব দুবাই, সিঙ্গাপুর বা হংকং। কিন্তু আজ সেই স্বপ্ন অনেকটাই ভেঙে পড়েছে। অসংখ্য দেশ এখন ঋণের বোঝায় হাঁপিয়ে উঠেছে। অবকাঠামোর বদলে দাঁড়িয়ে আছে কেবল ধ্বংসস্তূপ। এটাই হচ্ছে চীনের বেল্ট অফ রোড ইনিশিয়েটিভ, সংক্ষেপে BRI. একটা সময় যাকে বলা হয়েছিল ভবিষ্যতের পথ, আজ সেটাকেই আমরা বলতেছি ঋণের জাল বা চীনের ফাঁদ। এমন কি হলো যে চীনের মতো এক সুপার পাওয়ারের উপর আজ আঙ্গুল উঠেছে? এটা কি সত্যি উন্নয়ন প্রজেক্ট নাকি এক বিশাল ভূরাজনৈতিক খেলা? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেটাই উন্মোচন করব। দু হাজার তেরো সাল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা করলেন Belt and Road Initiative. উদ্দেশ্য ছিল এক নতুন সিল্ক রোড তৈরি করা, যা রেলপথ, সড়ক ও সমুদ্রের মাধ্যমে এশিয়া, আফ্রিকা ও ইউরোপকে একে অপরের সঙ্গে যুক্ত করবে। শুনতে চমৎকার, তাই না? চীন বলেছিল এটি উন্নয়নশীল দেশগুলোর জন্য হবে এক নতুন দিগন্ত। কিন্তু বাস্তবতা ছিল অনেক জটিল। চীন জানত তাদের দেশে অতিরিক্ত শিল্প ক্ষমতা তৈরি হয়ে গিয়েছে। লাখ লাখ ইঞ্জিনিয়ার, হাজার হাজার কারখানা, সবাই কাজের অপেক্ষায়। তাদের জন্য জায়গা তৈরি করতেই চীন চেয়েছিল এই ক্ষমতাকে এক্সপোর্ট করতে। আর সেই সুযোগ পেল গরিব ও উন্নয়ন দেশগুলোর মধ্যে। চীনের পরিকল্পনা ছিল সহজ: ঋণ দাও, প্রজেক্ট তৈরি করো, আর নির্মাণ করবে চীনের কোম্পানিগুলোই। অর্থাৎ ঘুরে ফিরে সেই ঋণের টাকা চীনে আবার ভোগ করবে। শুধু ঋণের বোঝা থাকবে ওই দেশের ঘাড়ে। সবচেয়ে ভয়াবহ উদাহরণ হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে দেখানো হলো স্বপ্ন, একটা নতুন গভীর সমুদ্রবন্দর বানালে দেশটি হবে দক্ষিণ এশিয়ার দুবাই। এভাবেই শুরু হলো বন্দর প্রকল্প। চীন দিল প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার ঋণ, কিন্তু শর্ত রাখল প্রজেক্টের কাজ করবে শুধু চীনের কোম্পানিগুলোই। বন্দর তৈরি হলো, কিন্তু জাহাজ এলো না। পুরো এক বছরে মাত্র তিরিশ থেকে চল্লিশটি জাহাজ থামল সেখানে। ফলে শ্রীলঙ্কার ঋণ শোধ করতে ব্যর্থ হয়। দু হাজার সতেরো সালে বাধ্য হয়ে তারা নিরানব্বই বছরের জন্য বন্দরটি চীনের হাতে তুলে দেয়। এভাবেই এক দেশ হারালো তার সার্বভৌমত্বের একটি অংশ।
শ্রীলঙ্কা একা নয়, আফ্রিকার ছোট দেশ জাম্বিয়াও পড়েছিল একই জালে। আইএমএফ যেসব দেশে ঋণ দিতে ভয় পেত, চীন ঠিক সেখানেই বিলিয়ন ডলার লোন দিত, কিন্তু গোপন শর্তে। দু হাজার বিশ সালের মধ্যে জাম্বিয়ার তেতাল্লিশ শতাংশ ঋণ ছিল কেবল চীনের কাছেই। কোভিডের ধাক্কা যখন তাদের অর্থনীতি ভেঙে দেয়, দেশটির ঋণ পরিশোধে তখন ব্যর্থ হয়। চীন তখন তাদের কিছু কৌশলগত সম্পত্তির উপর অধিকার নেয়। চীন তখন কৌশলে তাদের কিছু সম্পত্তির উপর অধিকার জারপ করে। এই বেল্ট অ্যান্ড রোড প্রকল্পগুলোকে কেউ কেউ বলেন সাদা হাতি প্রকল্প, অর্থাৎ দেখতে বিশাল কিন্তু কাজে অকার্যকর। ইউরোপের ছোট দেশ মন্টিনিগ্রো চীনের কাছ থেকে এক বিলিয়ন ডলার ঋণ নিয়ে শুরু করেছিল একটি হাইওয়ে প্রকল্প, কিন্তু পাহাড় কেটে রাস্তা করতে গিয়ে টাকা ফুরিয়ে যায় মাঝপথেই। ফলে মাত্র একচল্লিশ কিলোমিটার রাস্তা, যা আজও কোনো গন্তব্যে পৌঁছায় না। দেশের ঋণ এখন প্রায় জিডিপির আশি পার্সেন্ট ছাড়িয়ে গেছে। আরেকটি ব্যর্থ স্বপ্ন ছিল শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসার আন্তর্জাতিক বিমানবন্দর, চীনের ঋণে নির্মিত দুইশো মিলিয়ন ডলারের বিশাল প্রকল্প, কিন্তু সেখানে যাত্রী নেই। আজ সেটি পরিচিত বিশ্বের সবচেয়ে ফাঁকা বিমানবন্দর নামে। দক্ষিণ আমেরিকার ইকুয়েডর কোকাকোডা সিনেকটিয়ার ড্যাম, যার দেওয়ালে এখন সতেরো হাজারেরও বেশি ফাটল, এটিও চীনের একটি ব্যর্থ প্রকল্পের প্রতীক। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশও চীনের কাছ থেকে ঋণ নিয়েছে, বাংলাদেশের কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণের জন্য, কিন্তু সেটা এখনো তৈরি হয়নি, যার কারণে ঋণের চাপ এখন বাংলাদেশের উপরও বেড়ে গিয়েছে। সবচেয়ে বড় আঘাত এলো যখন ইতালি একমাত্র জি সেভেন দেশ ঘোষণা দিল তারা BRI থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ চীনের প্রতিশ্রুতি, বিনিয়োগ ও ট্রেড ডিল কিছুই বাস্তবে রূপ নেয়নি। ইতালি বলল, "It was a big mistake." এরপর একে একে মালয়েশিয়া, মিয়ানমার, পাকিস্তান, নেপাল এরকম অনেক দেশ তাদের প্রকল্প বাতিল করলো। এই ব্যর্থতার প্রেক্ষিতে আমেরিকা ও ইউরোপ আনল বিকল্প উদ্যোগ, পিজিআই, গ্লোবাল গেটওয়ে প্রোগ্রাম। তাদের লক্ষ্য খুব কম সুদে ঋণ দেওয়া, যাতে উন্নতশীল দেশগুলো আবার ঋণের ফাঁদে না পড়ে। কিন্তু এই প্রতিযোগিতার ফলেই চীন ও রাশিয়ার সম্পর্ক আরও গভীর হয়েছে। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া যখন বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন চীন হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় সহযোগী। এভাবেই তৈরি হচ্ছে নতুন জিওপলিটিক্যাল ব্লক, যা আমেরিকার আধিপত্যের জন্য এক বড় চ্যালেঞ্জ। আজ এক দশক ও ট্রিলিয়ন ডলার খরচের পর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে অনেকে বলছে আধুনিক ইতিহাসের সবচেয়ে ব্যর্থ পররাষ্ট্রনীতি। এই প্রকল্প কখনোই কেবল উন্নয়নের জন্য ছিল না, এটি ছিল চীনের ভূরাজনৈতিক শক্তি বিস্তারের একটি হাতিয়ার। চীন চেয়েছিল নিজের অতিরিক্ত শিল্প শক্তি রপ্তানি করতে, নিজের মুদ্রাকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করতে এবং কাঁচামাল ও বন্দরগুলোর উপর নিয়ন্ত্রণ নিতে। কিন্তু এখন ঋণ আদায়, ব্যর্থ প্রকল্প চালানো আর আন্তর্জাতিক সমালোচনার ভার সবই চীনের কাঁধে। তবুও চীন এখন নতুন নামে ফিরে এসেছে, B R I two point zero. এবার তারা বলতেছে ফোকাস হবে ডিজিটাল অবকাঠামো, সবুজ জ্বালানি এবং টেকসই প্রকল্পে। কিন্তু পৃথিবী বদলে গেছে, এখন কেউ শুধু প্রতিশ্রুতিতে বিশ্বাস করে না। দেশগুলো এখন জানতে চায়, এই উন্নয়নের দাম কত, এটা কি প্রকৃত অগ্রগতি নাকি আরেকটি ঋণের জাল। হয়তো একদিন বেল্ট অফ রোড আবার ঘুরে দাঁড়াবে, হয়তো আবার হবে নতুন কোনো সিল্কি রোড। কিন্তু আজ এটা ইতিহাসে এক বড় শিক্ষা, যে শিক্ষা বলে, স্বপ্ন যদি ঋণে বাঁধা পড়ে তাহলে উন্নয়ন নয়, শুরু হয় এক নতুন দাসত্বের অধ্যায়।